নমস্কার বন্ধুরা, পথভোলার মন্দারমণি ভ্রমণের গল্পের আজকের দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। এই পর্বে চলছে হচ্ছে আমরা অফিস না গিয়ে অফিস পথে বেরিয়ে আমরা চলে এসেছিলাম মন্দারমণি, যেটা আপনার আগের পর্বে দেখেছেন যে কিভাবে আমরা মন্দারমণি এসে এখানেই কেনাকাটা করে কোনো রকমে যে জামা প্যান্ট পরে এসেছিলাম সেটা দিয়ে সারভাইভ করে বাকি সব যে টুকটাক জিনিসপত্র লাগে সেইগুলো এখান থেকে কেনাকাটি করে আমরা সারভাইভ করেছিলাম। তো আজকে দ্বিতীয় দিন রীতিমতো ভেবেছিলাম যে আমরা অফিস যাব, মানে আমি ভেবেছিলাম, কিন্তু সংযুক্তা তো সকালবেলা উঠে আজকেও অফিস যাব না, ভেবেছিলাম মন্দারমণি থেকে ডাইরেক্ট সকালবেলা বেরোলে অফিস পৌঁছে যাব, কিন্তু সেটা তো আর হলো না। তো সকালবেলা মন্দারমণির বিচের কাছে চলে এলাম আমরা। এসে ওখানে সকালবেলার আমরা কোথাও বেরোলেই এই টিফিনটাই আমরা পছন্দ করি, লুচি বা পরোটা সহযোগে আমরা সকালের প্রাতরাশটা সেরে নিলাম এখানে। কারণ আজকে আমরা এক্সপ্লোর করব, অফিস যখন আমরা যাচ্ছি না তখন আমরা এক্সপ্লোর করতে করতেই আজকে বাড়ি ফিরব, হয়তো বাড়ি ফিরতে সন্ধে হবে। তাই আমরা পাম বিচ রিসর্ট যেখানে আমরা ছিলাম তাকে বিদায় জানিয়ে তার সমস্ত বিলপত্র মিটিয়ে টুকটাক আমাদের যা খাওয়ার বিল হয়েছিল, খুব বেশি বিল হয়নি, যতটা হয়েছিল সেই বিবরণ আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর এখন আমরা বেরোচ্ছি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। বহু প্রতীক্ষিত সেই জগন্নাথ মন্দির, যেটা বহুদিন ধরে তৈরি হচ্ছিল এবং তৈরি হবার পরও বিভিন্ন বিতর্ক সব কিছুকে সঙ্গে নিয়ে সেই মন্দির যখন তৈরি হয়েছে, তো সেটাকে তো দেখে আসতেই হবে। বিশেষ করে আমাদেরই তো করের টাকায়, ট্যাক্সের টাকায় সেই মন্দির তৈরি হয়েছে, তো আমাদেরকে তো দেখতে যেতেই হবে। আর মন্দারমণি থেকে বেরিয়ে আমরা যে রিসর্টটায় ছিলাম, পাম বিচ রিসর্ট, তো সেইটার ভাড়া পড়েছিল কিন্তু 1700 টাকা। তার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো। আমরা ছিলাম হচ্ছে মন্দারমণি লাল কাঁকড়া বিচ, একবারে মন্দারমণি থেকে একটু দূরে, মন্দারমণি মেইন জায়গা থেকে প্রায় 2-3 কিলোমিটার একটু দূরে ছিলাম, যেটা হচ্ছে মন্দারমণি লাল কাঁকড়া বিচ, যেটা শুরু, মন্দারমণি শুরু যেখানটা, সেইখানটা আমরা ছিলাম। এবার আমরা যাচ্ছি মেরিন ড্রাইভ দিয়ে সোজা দীঘা। এখান থেকে জগন্নাথ মন্দিরের দূরত্ব ওই 15 থেকে 17 কিলোমিটার। আর এই ম্যারিন ড্রাইভের রাস্তা দিয়ে গাড়ি চালাতে যা অসাধারণ লাগে না, আপনার গাড়ি এই রুদ্ধশ্বাসে এই রাস্তা দিয়ে ছুটছে, আর বাঁদিকে সমুদ্র, সমুদ্রের ঢেউগুলো এসে আছড়ে পড়ছে, কি অসাধারণ লাগে।
আমি জানি আপনারা অনেকেই হয়তো এই রাস্তা দিয়ে গেছেন, গাড়ি চালিয়েছেন, আর যারা আসেননি তো এই রাস্তা দিয়ে একবার আসুন, একবার রোড ট্রিপে আসুন, এই রাস্তা দিয়ে গাড়ি চালান। দীঘা থেকে একটা কাঁথির পরে একটা রাস্তা দীঘার দিকে ঢুকে যায়, একটা রাস্তা সোজা চলে যায় জুনপুটের দিকে। তো পারলে সেই জুনপুটের দিকে ঢুকে যান, ঢুকে গিয়ে ওখান থেকে ডান দিকে আসুন, তো সোজা মেরিন ড্রাইভের রাস্তা পেয়ে যাবেন। আর যখন এই দীঘার রাস্তায় ঢুকলাম, আগে অনেকবার এসেছি, কিন্তু দেখলাম পুরো ভাইবসটাই পাল্টে গেছে। কি সুন্দরভাবে সাজানো গোছানো, সুন্দর সুন্দর লাল নীল পতাকা লাগানো, চারিদিকে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার প্লাকার্ড লাগানো, জায়গায় জায়গায় যেন মনে হচ্ছে অন্য জায়গায় ঢুকেছি। আগে দীঘায় এসেছি, কিন্তু এখন যেন মনে হচ্ছে অন্যরকম। রাস্তায় রাস্তায় বিভিন্ন রকম লাইট লাগানো, যে হয়তো লাইট আমি সকালে দেখতে পাচ্ছি না, হয়তো সন্ধেবেলা সেই লাইটগুলো যখন জ্বলে উঠবে তখন এই ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাবার যে রাস্তাটা, যেটা আপনার যার মাঝখানে জগন্নাথ দেবের মন্দিরটা, সেই পুরো রাস্তাটা অসাধারণ হয়ে যাবে, দেখার মতো হয়ে যাবে। সন্ধেবেলা তো আমার সেই দেখার সুযোগ হয়তো হবে না, কারণ আমাকে ফিরতে হবে, কিন্তু আমি আর একবার হয়তো আসবো শুধু সন্ধেবেলার রূপটা দেখার জন্য। আপনারা একবার আসুন, আর নিশ্চয়ই আসবেন। দীঘা তো বাঙালির দীপুদা, তার মধ্যে দীঘা তো বাঙালির আছেই, আসতেই হবে। আর এখন তো আর একটু পারদ চড়েছে এই মন্দিরের জন্য। পুলিশ কাকুকে জিজ্ঞাসা করলাম, পুলিশ কাকু বললো সোজা ডান দিকে ঢুকে যাও, ওখানেই ডান দিকে বাইক রাখার জায়গা আছে, চার চাকা রাখার পার্কিং আছে, সব ব্যবস্থা আছে। একবারে মেন রোড থেকে ডান দিকে নিলে বড় মন্দির দেখা যাচ্ছে, মেন গেট। এখন পুলিশ অনেক সহায়তা করছে আপনাকে, এখন সহায়তা করছে, কতক্ষণ করবে জানি না। আমরা আমাদের জুতো কাউন্টারে জমা দিয়ে দিলাম, সম্পূর্ণ ফ্রি। আর আমরা যে ব্যাগটা এনেছিলাম সেই ব্যাগ রাখার কিন্তু ব্যবস্থা নেই এখানে, কোনো ক্লক রুম নেই। আপনি জুতো রাখতে পারবেন, কিন্তু ব্যাগ, মোবাইল এগুলো রাখার জায়গা নেই, তো এগুলো আপনাকে সাথে নিয়ে যেতে হবে। কিন্তু হ্যাঁ, ব্যাগ, বড় ব্যাগ কিন্তু নিয়ে যাওয়া যাবে না। আমি পিঠের ব্যাগ ওখানেই কাউন্টারে কোনোরকমভাবে রেখে দিয়ে এসেছিলাম। ওরা বললো নিজের রিস্কে রেখে দিয়ে যান, আমরা রিস্ক নিতে পারবো না, তুমি নিজের রিস্কেই রেখে দিয়েছিলাম।
প্রথম দেখাতেই আমার অসাধারণ লেগেছে। খুব সুন্দর বানিয়েছে, স্পেসিয়াস বানিয়েছে, মানে অনেকটা জায়গা নিয়ে পুরীর মন্দিরের আদলে কিন্তু অনেকটা জায়গা নিয়ে বানিয়েছে। ওই দেখুন সংযুক্তা দৌড়ে চলে গেল, কারণ এত গরম যে পা রাখা যাচ্ছে না। আমার যেহেতু পায়ে মোজা ছিল ওই জন্য আমার অসুবিধা নেই, সংযুক্তা খালি পায়ে এসেছিলো। আর যেহেতু আমরা সকালবেলা একবারে চরম রোদের মধ্যে এসেছি, তাই স্থাপত্য খুবই সুন্দর, অসাধারণ স্থাপত্য, খুব সুন্দর পরিপাটি করে বানানো, খুব সুন্দর, বেশ ভালো লেগেছে। দেখুন অনেক বিতর্ক আছে, অনেক সমালোচনা আছে, কিন্তু অল ওভার বেশ চোখের সুখ। বেশ এত সুন্দর বানিয়েছে মন্দিরটাকে, এত স্পেশিয়াস বানিয়েছে যে আপনি ঘোরা ফেরা সব করতে পারবেন, অনেক লোক চলে এলেও আপনার অসুবিধা হবে না। অনেকটা বড় জায়গা নিয়ে এবং আন্ডার কনস্ট্রাকশন, এখনও কাজ চলছে। মন্দিরের মেন জায়গার কাজগুলো হয়ে গেছে, কিন্তু ভেতরে ঢোকার যেসব গেট ওগুলো এখনও কাজ চলছে, চারিদিকে ধুলো বালি উড়ছে। আরও হয়তো কদিন বা হয়তো ক মাস বা এই বছরটা হয়তো লাগবে হতে, কিন্তু মেন কাজ হয়ে গেছে। ধরুন 90% কমপ্লিট, 10% কাজ এখনও বাকি আছে। আর ঈশ্বর তো সব জায়গায়, শ্রীকৃষ্ণ তো বলেইছে যে আমি প্রত্যেকটা কণায় আছি পৃথিবীর, তো তাকে ফিল করলে তাকে সব জায়গায় পাওয়া যাবে। আমরা যে মূর্তি দর্শন করি সেটা একটা মাধ্যম, সেই ঈশ্বরের সাথে আর আমাদের একটা কানেকশান করার মাধ্যম হচ্ছে সেই মূর্তিটা। সে আপনি যে কোনো কিছুকেই মাধ্যম বানাতে পারবেন ঈশ্বরের সাথে কানেকশানের জন্য, ভক্তি ভরে মন থেকে। সেই স্বামী বিবেকানন্দ বলেছিলেন না যে ফুটবল খেলো গীতা পড়ার থেকে, কিন্তু সৎ মনে, একটা কথা ইউজ করেছিল, সৎ মনে ফুটবল খেলো, যা করো সৎ মনে করো। এই মুহূর্তে এখন ভিডিও ক্যামেরা মোবাইল করতে দেয়া হচ্ছে, বাইরে কিন্তু লেখা আছে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি not allow, কিন্তু সবাই সবাই করছে, সবাই জগন্নাথ দেবের সাথে সেলফি পর্যন্ত নিচ্ছে, যেটা আমার ভালো লেগেছে। মানে কিন্তু আলটিমেটলি এটা ভাইবসটাকে নষ্ট করে। আমার মনে হয় পরবর্তীকালে যখন ব্যাপারটা পুরো সম্পূর্ণ কমপ্লিট হবে তখন এই জিনিসগুলোর অ্যালাউ থাকবে। এখন অ্যালাউ করছে মানে কি ওটা লেখা আছে যে আপনি করতে পারবেন না, কিন্তু সবাই করছে, কিন্তু পুলিশ আটকাচ্ছে না। আর এখানে সবচেয়ে বড় কথা আমার সুন্দর লেগেছে যে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মায়ের যে টোটাল মূর্তিটা, টোটাল যে তিনজনের সেটটা, ওটা পুরোটা ভালোভাবে দেখা যাচ্ছে, যেটা কিন্তু উড়িষ্যার বিভিন্ন মন্দিরে আমি পুরীর মন্দিরে গেছি এবং আপনার লাস্ট গেলাম আমি বারিপদর মন্দিরে। সেই সেম স্ট্রাকচার, মানে এমনভাবেই দরজাটা বানানো যে সাইজটা, যেটা জগন্নাথ দেবের আমি কোনো সময় পুরো মুখটা দেখতে পাই না, হয়তো একটা চোখ দেখতে পাচ্ছি, পুরোটা দেখতে পাচ্ছি না, বা পুরো একসাথে তিনজনকে দেখতে পাচ্ছি না, যেটা এইখানে পাচ্ছি। এইখানে দুটো মূর্তি আছে, একটা হচ্ছে নিম কাঠের তৈরি আর একটা হচ্ছে পাথরের মূর্তি। পাথরের মূর্তিটা হচ্ছে বড় আর নিম কাঠের মূর্তিটা হচ্ছে ছোটোটা, যেই কাঠ নিয়ে বহু বিতর্ক হয়েছিল।
হাই করো, কেমন লাগছে?
দেখুন, যতই বিতর্ক হোক আমার খুব সুন্দর লেগেছে, বেশ ভালো লেগেছে। আপনারা আসুন, নিশ্চয়ই আসবেন, কারণ আপনার আমার করের টাকায় তৈরি এই মন্দির। এই মন্দির আপনার আমারই। খালি একটু পবিত্রতাটা বজায় রাখুন, কারণ দীঘা জায়গাটা এমনই, বুঝতেই পারছেন, আর নতুন করে কিছু বলার নেই। দীঘা এখন আমাদের মিনি গোয়া হয়ে গেছে। তো জাস্ট আমরা কিছু পবিত্রতাটা, শালীনতা কিছু বজায় রাখবো, জাস্ট আর কিছু না। ঈশ্বর আপনাকে সব কিছুতেই অ্যাকসেপ্ট করবে। আপনি যেরকম অবস্থায় থাকবেন, যে পোশাকে থাকবেন, মনটাকে যদি সততার সাথে মনটাকে রাখেন বা মনটাকে সৎ রাখেন, মনটাকে শুদ্ধ রাখেন, ঈশ্বর সব কিছুতে আপনি ঈশ্বরকে পাবেন। কিন্তু একটা মন্দিরের শালীনতা থাকে, ধরুন এই ছোটো ছোটো জামা কাপড় পরে যেন ঢুকে পড়ি, তো সেটা না করলেই হবে। এই না যে পুরো ঢেকে একবারে বোরখা পরে ঢুকতে হবে, ও সেরকম বড় ব্যাপার না। নর্মাল জামা কাপড় পরে ঢুকবেন, কোনো অসুবিধা নেই। খালি ওই ছোটো ছোটো হট প্যান্ট পরে কেউ ঢুকে পড়লো, কেউ ক্রপ টপ পরে ঢুকে পড়লো, সেগুলো না করাই ভালো। তাহলে দেখবেন মন্দিরে কিছু লোক যারা ঢুকে তারা জগন্নাথ দেবকে দেখছে না, আপনাকেই দেখছে বা তাকে দেখছে। তো যারাই ঢুকবেন একটু ঠিকঠাক জামা কাপড় পরে ঢুকুন, কারণ আমি দেখলাম যে সবাই কিছুজন হয়তো কিছু মেয়েরা বা তারা ঢুকছে ওই নর্মাল ওই ছোটো ছোটো ক্রপ টপ পরে, হট প্যান্ট পরে। তো সেগুলো আমার মনে হয়েছে পার্সোনাল ফিলিংস আমার, যে এগুলো না করলেই হয়। আর আমি বললাম যে ঈশ্বর সবেতেই অ্যাকসেপ্টেবল, ঈশ্বর আপনাকে অ্যাকসেপ্ট করবে আপনার মনটাকে, তাই জন্য কোনো অসুবিধা নেই। নিজে নিজের রুচির বোধের ওপর নির্ভর করে ব্যাপারটাই। তো নিজে যেটা ভালো লাগে সেটা করুন, ব্যাস, আর কিছু বলার নেই। মনে পবিত্রতা নিয়ে আসুন। খুব সুন্দর বানিয়েছে, স্পেসিয়াস বানিয়েছে, ভালো বানিয়েছে, অসাধারণ স্থাপত্য।
কেমন লাগলো অল ওভার? ভালো? কিছু সাজেশন? ব্যাগ রাখার জায়গা নেই, তাই তো?
সাজেশন দেওয়ার আমি কে ভাই?
ব্যাগ রাখার জায়গা নেই, জুতো রাখার জায়গা আছে। যদি সাথে ব্যাগ নিয়ে আসেন খুব সমস্যা হয়ে যাবে। ব্যাগ আনবেন না, আমি ব্যাগ রেখে এসেছি যেখানে জুতো রাখে, বলে দিয়েছি নিজের ব্যাগ, বড় ব্যাগ, এরকম ছোট ব্যাগ নিয়ে ঢোকা যাবে, বড় পিঠের ব্যাগ নিয়ে ঢুকতে পারবেন না। যারা আসবেন শুধু মন্দিরে যদি পিঠে ব্যাগ থাকে তাহলে অসুবিধা হয়ে যাবে। যদি দীঘায় থাকতে আসেন তখন তো এমনি নর্মালি আসবেন, কোনো এন্ট্রি নেই, কিছু নেই। ভেতরে ক্যামেরা মোবাইল অ্যালাউ, কিন্তু লেখা আছে ছবি তোলা যাবে না, ছবি তোলা যাবে না লেখা আছে, কিন্তু সবাই তুলছে, সবাই ছবি নিচ্ছে।
না, অ্যালাউ নেই।
কিন্তু আপাতত মনে হয় এটা কদিনের জন্য, তারপরে হয়তো এটা থাকবে না, এটা আলটিমেটলি বন্ধ হয়ে যাবে ক্যামেরা এগুলো। কিন্তু এখন অ্যালাউ আছে, অ্যালাউ না, এখন করছে সবাই, ভিডিও ফটো যা যা করে সব করছে। বেশ দারুণ অভিজ্ঞতা, খুব সুন্দর, খুব ভালো লেগেছে, খুব সুন্দর বানিয়েছে, ভাইবস খুব সুন্দর। দীঘাকে একটা অন্য রূপে দেখলাম, এতদিন দীঘাকে যেভাবে দেখে এসেছি এখন দীঘাকে একটা অন্য রূপে দেখলাম।
বাইরে বেরিয়েই একটি দোকান পেয়েছিলাম আমরা। এখানে এখন সবে হচ্ছে, সব কিছু হচ্ছে, এই দোকান টোকান তৈরি হচ্ছে। পরদিন মানে বহুদিন পরে হয়তো খাজার দোকানও তৈরি হয়ে যাবে। তো একটা দোকান আছে ওই ভঞ্জ টিফিন সেন্টার, তো সেখানেই ওই একটু কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস এগুলো খেলাম, কারণ গলা শুকিয়ে অবস্থা খারাপ, এই গরমের মধ্যে পুরো দুজনে ঘেমে একাকার হয়ে গেছি। আর মন্দির খোলা হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 1টা, তারপরে কিছুক্ষণ বন্ধ, তারপরে আবার দুপুর 3টে থেকে রাত্রি 9টা। এই হচ্ছে মন্দিরের টাইমিং। মাঝখানে দুপুর 1টা থেকে 3টে পর্যন্ত খালি মন্দির বন্ধ থাকে। মানে আপনি দীঘাতে এলে এখানে সন্ধ্যেটা ভালোভাবে কাটাতে পারবেন। আগে আমরা সন্ধেবেলা দীঘা এলে সি বিচে বসে থাকতাম, সেখানে ওই মন্দিরটা একটা এক্সট্রা আকর্ষণ এই মন্দিরটা। তাহলে সকাল 6টা থেকে হচ্ছে 1টা, আর দুপুর 3টে থেকে হচ্ছে 9টা। এই হচ্ছে ওপেনিং টাইম, অনেকটা বেশি টাইমিং। তো একবার আসুন। এবং বিভিন্ন জায়গা থেকে আমি দেখছি সারা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এই জগন্নাথ দেবের মন্দিরে সবাই আসছে। আমি জগন্নাথ ধাম বলবো না, কারণ আমার কাছে ধাম মানে হচ্ছে সেই পুরী ধাম। যে কোনো জিনিস তো আমরা তৈরি করে ফেলি বা তৈরি হয়ে যায়, কিন্তু সব জায়গারই একটা নিজস্বতা আছে।
দীঘার মন্দিরও একটা নিজস্বতা নিয়ে হয়েছে, পুরীর মন্দিরও তো আলাদা নিজস্বতা আছে। তাই এসে একবার ঘুরে যান। আর এই লোকাল জায়গা, আমি সবসময় বেঙ্গল, আমার এই বাংলা সবসময় ঘুরে বেড়াই কেন, আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে যাতে আমার টাকা এইখানে ইউটিলাইজ হয়। আমারই বাংলার মানুষেরা যারা যেখানে শশা বেচছে, কেউ পেয়ারা বেচছে, কেউ ডাব বেচছে, তারা অন্তত যারা করে খাচ্ছে, কারোর অধীনে নয়, নিজস্ব ব্যবসা করছে, যাতে তাদের ঘর সংসার ভালোভাবে চলে। তো আপনারা যারা রোড ট্রিপে বেরোবেন, রাস্তাঘাটে খাওয়া দাওয়া করুন, এইসব টুকটাক শশা, ডাব, পেয়ারা, রাস্তায় একটা ছোট্ট দোকানে চা, এগুলো খেলে বাংলার অর্থনীতিটা, গ্রামীণ অর্থনীতি আরও উঠবে। গ্রামের যেই সেই ছোট্ট ছেলেটা, সেই বৃদ্ধ বয়স্ক মহিলা যে চা বেচছে, তো তাদের সংসারটাও চলবে। এগুলো ট্রাই করুন। বড় বড় হোটেলে তো খাচ্ছেনই, বড় বড় হোটেলে এমনি ওদের কাছে অনেক স্টাফ, অনেক পয়সা কড়ি আছে। ছোটো ছোটো হোটেল, ছোটো ছোটো ধাবা, এগুলোতে ট্রাই করুন। বড় হোটেল তো নিশ্চয়ই খাবেন, ছোটো ছোটোগুলোতে মাঝে মাঝে খান। কারণ আপনি যে টাকাটা স্পেন্ড করবেন সেই টাকাটা তার অনেক কাজে লাগবে। তাই আমরা একটা যাওয়ার সময় মারাত্মক বৃষ্টি নেমে গেল, আর একটা সুন্দর সেই একটা ছোট্ট হোটেল, ছোট্ট না একটু বড় হোটেল, কিন্তু বেশ ভালো হোটেল, এখানে দাঁড়িয়ে পড়েছিলাম, এখানেই আমরা খাওয়া দাওয়া করলাম।
এখন আমরা নন্দকুমার ঢুকবো। নন্দকুমারের আগে মারাত্মক বৃষ্টি নেমে গেছে, সে মারাত্মক পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। আমরা ঠিক এই জায়গাটায় দাঁড়িয়েছি, ওই আমাদের বাইক, ঠিক এইখানে আমরা দাঁড়িয়েছি। ভেবেছিলাম কোলাঘাটের আগে দাঁড়িয়ে কোথাও খাবো, তো আবার এখানে দাঁড়াবো, আবার কোলাঘাটে দাঁড়াবো, তার থেকে আবার এখানেই খেয়ে নিই। আবার বৃষ্টি নামার সময় এখানেই নিচে এসে দাঁড়িয়েছি, এবং এখানেই খেয়ে নিই, বাইরে বৃষ্টি হচ্ছে যখন। এখানে এই নিয়েছি, মাছের থালি নিয়েছি, 150 টাকা করে মাছের থালি। হোটেলের নাম হচ্ছে Maa Nachinda hotel and hotel restaurant cum bar, hotel restaurant cum bar. দেখি খাওয়া দাওয়া কেমন হয়। 150 টাকা করে মাছের থালি, কেমন লাগছে?
দাঁড়াও, বিধ্বস্ত লাগছে আমার
বিধ্বস্ত লাগছে। আর এই হচ্ছে আমাদের পাশের লোকেশন,
ভিউ, মানে হাজার দামি দামি রেস্টুরেন্টেও আমি এই ভিউ পাইনি।
না এই যে ভিউটা আছে।
হয় সবকিছু প্রিফিক্স লেখা আছে, আমরা যত এখানে আমরা হোটেলে পান্তাটা খাবো লেখা ছিল, আমরা এখানে খাবো।
আর কিছু নিয়ে নেবো নাকি?
না, লোকেশন হিসেবে দারুণ। প্রকৃতি নর্মাল জায়গাকেও মানে কখন যে কি বানিয়ে দেবে, প্রকৃতি আলাদা জিনিস।
এই হেলমেটটা টেবিল থেকে সরাও।
সরিয়ে দিচ্ছি।
রাজা রাজরারা আমরা খেতে বসেছি।
এই হচ্ছে পটলের তরকারি, এই এঁচোড়, এই ডাল, এই লঙ্কা, আলু ভাজা, স্যালাড, ভাত, এই পেঁয়াজ দিয়ে দাও।
এই লঙ্কা, এই পেঁয়াজ,
আবার কাঁসার থালায়, কাঁসার বাটিতে, মানে অভূতপূর্ব।
এই গাজর, লেবুটা খালি। আমি শুরু করছি, শুরু করো।
শুরু করে দাও, শুরু করে দাও, শুরু করে দাও, শুরু করে দাও। এখনো পর্যন্ত যা বুঝলাম, তারপরে ডাল আর আলু ভাজি খেয়েছি, টেস্ট অভূতপূর্ব, ফাটাফাটি। আমরা নামের পেছনে ছুটি, কত বড় ব্র্যান্ড, কত বড় হোটেল। তখন ওই বড় বড় হোটেলগুলো বলে নাম নয় বদনাম বন্ধু, বড় বড় হোটেল এখন বদনাম হয়ে যাচ্ছে। বেশ ভালো,
বাইরে এসে ভাত খাচ্ছি।
বাইরে এসে ভাত খাচ্ছে। বেশ বার। আমি নিয়েছি হচ্ছে, এটা হচ্ছে শাটিং মাছ, আর ও নিয়েছে এটা রুইয়ের পেটি। এখানেই শেষ নয়, পাঁপড় আছে, চাটনি আছে, বেশ ভালো। 150 টাকা অনেক কিছু, থালি সিস্টেম।
ও ভাই, 150 টাকা তো মাছটার দাম, তাছাড়া আলাদা দাম।
তাই আমি জানি না, দেখি বিলটা যখন দেখ কি হয়, বিলটা দেওয়ার সময় খাওয়া দাওয়া দারুণ ছিল। এবার আমরা বেরোবো। আজকের জার্নি হয়তো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো জার্নিতে।
সবাইকে টাটা, ঘুরতে থাকুন, জুড়তে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।